আওয়ামীলীগের সামনে ক/ঠি/ন প্রশ্ন এবং এটাই জনগণের জন্য সুখবর। দর্শক, সাম্প্রতিক নানান ঘটনা প্রবাহ নিয়ে নানান প্রশ্ন আলোচিত হচ্ছে। আমরা আলোচনা করছি ১ জুন'২৪। বিবিসি বাংলা একটা চমৎকার রিপোর্ট করেছে, বেনজির আজিজের দুর্নীতি ও এমপি খুনের ইস্যুতে নানা প্রশ্ন। তো এই প্রশ্নগুলো মূলত আওয়ামী লীগকে ঘিরে। সহজ কথা, সামাপ যদি আমরা বলি যে বেনজির, আজিজ এগুলো আওয়ামী লীগের সৃষ্টি এবং আওয়ামী লীগের দায় এড়াতে পারে না। অতীতে দায় মুক্তি দিয়েছে, এখনও ব্যাংক হিসাব ফ্রিজ করার আগে টাকা পয়সা সরিয়ে নেওয়া এবং নিরাপদ দূরত্বে সরে যাওয়ার সুযোগ করে দেওয়া থেকে শুরু করে সব কিছুই মূলত সরকার করেছে। আবার সরকার বিচারও করতে যাচ্ছে। কিছু রহস্যজনক বিষয় রয়েছে নানান প্রশ্নের মধ্যে। এই প্রশ্নগুলো সরকার কিছুতেই এড়াতে পারবে না। দেখেন, কিছু রহস্যের দু একটা ছিটেফোঁটা আমি বলি। যেমন আপনারা পিকে হালদারের কথা জানেন। সেই পিকে হালদারকে চাইলেই কিন্তু সরকার যে কোনো মুহূর্তে দেশে ফিরিয়ে আনতে পারে, কিন্তু আনছে না। এবং বেনজিরকে চাইলেই আটকাতে পারে, আজিজকে চাইলেই গ্রেপ্তার করতে পারে, কিন্তু করছে না। হয়তো বিচার করবে, তাদেরকে বিসর্জন দিচ্ছে, it's true, কিন্তু তারপরও অন্য অন্যদের ক্ষেত্রে যেভাবে বিচার করা হয়, গ্রেপ্তার করা হবে, জেলে নেওয়া হবে, রিমান্ডে নেওয়া হবে, এগুলো হচ্ছে না। কেন হচ্ছে না? তাহলে সরকারেরই একেবারে রানিং দায়িত্বে আছে এমন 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 গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম বলে দিবে যাতে সরকারের 12টা বাজে, যার ফলে এখন সরকার তাদেরকে গ্রেপ্তার করতে সাহস পাচ্ছে না। আবার তাদেরকে বিচারও করতে হচ্ছে, আন্তর্জাতিক চাপ আছে, যুক্তরাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্রকে একটু ঠান্ডা করার জন্যে বিচারও করতে হচ্ছে। এর মানে আসলে সরকার কঠিন প্রশ্নের মুখোমুখি হয়েছে। এই প্রশ্নের কোনো উত্তর নেই। যতই আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ইনিয়ে বিনিয়ে নানান উত্তর দেওয়ার চেষ্টা করেন, আসলে ওইসব প্রশ্নের কোনো উত্তর নেই। আমরা একটু দেখি এই রিপোর্টের মধ্যে কি আছে। এবং দর্শক, তার আগে আমরা বলবো যে আওয়ামী লীগের যত দুর্নীতি ফাঁস হবে, আনোয়ারুল আজিম আনারের ক্ষেত্রে ওইভাবে কেউ চলে যাক সেটা আমরা চাই না, কিন্তু তারপরও যেভাবেই হোক না কেন তাদের অন্দরমহলের খবর যত সামনে আসবে জনগণ তত খুশি হবে, জনগণ সেলিব্রেট করবে। আনোয়ারুল আজিমের দুনিয়া থেকে চলে যাওয়া অত্যন্ত নিষ্ঠুর, নৃশংস, কিন্তু মানুষ সেলিব্রেট করছে, মানুষ আলহামদুলিল্লাহ বলছে। তো এটা জনগণের জন্য একটা সুখবর, বিভিন্ন অপকর্ম জাতির সামনে স্পষ্ট হচ্ছে। তো একটু হচ্ছে, এর সাথে আপনি দেখবেন টুডে আর টুমরো, একটু লেট হতে পারে। একেবারে সরকার যেমন বেনজির আজিজেরা তো চাকরি করতো, কিন্তু সরকার বলতে যা বোঝায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, এরাও এই বেনজির আজিজ ইস্যুতে একদিন একদিন আটকা পড়বে, কারণ তারা জানে তাদের গোচরেই এটা হয়েছে। তাদেরকে ফাঁকি দিয়ে এত পাহাড় সম সম্পত্তি অর্জন, এত পাহাড় সম দুর্নীতি আদৌ সম্ভব ছিল না। অতএব সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা সংস্থার লোকজন সবাইকে একদিন না একদিন জবাবদিহি করতে হবে।
ভারতে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পরপরই সামনে এসেছে অপরাধ জগতের সাথে তার সম্পৃক্ততার প্রসঙ্গ। অন্যদিকে সেনাবাহিনীর সাবেক প্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পদ অর্জনের বিষয়টি নিয়ে দুদকের তৎপরতা ঘটনায় চলছে তোলপাড়। দেখেন, আনারের বিষয়টা যদি একটু বলি, যে আনার হত্যার পর তার অপকর্ম সামনে আসে, তার আগে অপকর্ম সামনে আসতে দেওয়া হয়নি, অপকর্ম সরকার ধামাচাপা দিয়ে রেখেছিল। এর মানে, এবং আপনি সহজেই বুঝতে পারেন, বাংলাদেশে কোনো একটা গাড়ি যদি দুর্ঘটনা পড়ে, কোনো একটা বিল্ডিংয়ে যদি দুর্ঘটনা ঘটে, তারপরে সব রহস্য বের হয় যে অনুমোদন ছিল না, ফিটনেস ছিল না, অমুক তমুক অনিয়ম, কিন্তু দুর্ঘটনা ঘটার আগে বের হয় না। তা আওয়ামী লীগের ক্ষেত্রে সেম। আনার যে এত ভয়ঙ্কর অপরাধী, এটা এই ঘটনা ঘটার আগে কিন্তু বের হয়নি, ঘটনা ঘটার পর সামনে আসে। এখন আওয়ামী লীগের যত এমপি আছে, দুই চারজন বাদে সবাই এক একটা আনার, এক একজন আনোয়ারুল আজিম আনার। তো এরকম দুর্ঘটনা পড়লে সবারটাই বের হতো, কিন্তু সরকার ধামাচাপা দিয়ে রাখছে। প্রকৃতপক্ষে আরও একটা প্রশ্ন আসে যে আসলে বেশিরভাগ এমপিরাই আনার এবং বেশিরভাগ ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তারাই বেনজির আজিজ, হাজারো বেনজির আজিজ আছে। দেখেন না, এনএসআইয়ের একজন কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসাবে শত কোটি টাকা ট্রানজ্যাকশন এবং পুলিশের অমুক সাবেক কর্মকর্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, উত্তম কুমার অমুক তমুক, নিয়মিত ঘটনা ঘটছে, এরকম হাজারো আছে। টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের সময় দলীয় সংসদ সদস্য আর সরকারের গুরুত্বপূর্ণ শীর্ষ পদে থেকে অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ার অভিযোগ ক্ষমতাসীন দলের জন্য মারাত্মক ভাবমূর্তি সংকট হিসাবে দেখছেন অনেকে। যদিও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার লজ্জা নেই, তিনি বরং এখনও দেখি প্রশংসা করেন যে আজিজ বেনজির এরা চৌকস কর্মকর্তা ছিল, এদের এমন এমন ডিগ্রি ছিল যে অন্যদের অফিসারদের ছিল না। এসব ডিগ্রি দিয়ে ধুয়ে পানি খাবে? এই ডিগ্রি দিয়েই তো এরা এরকম মহা দুর্নীতি করেছে, পাহাড় সম দুর্নীতি করেছে, এদের প্রশংসা করে। এর মানে আসলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, সরাসরি সরকার অভিযুক্ত হয়েছে, এক কথায় সরকার ধরা পড়েছে, কিন্তু সরকার নাটক করছে, স্বীকার করতে চাচ্ছে। এইসব গোপন করার চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ যাদের বিরুদ্ধে এসব অভিযোগ উঠেছে তাদের প্রত্যেকেই যার যার জায়গায় বাংলাদেশের ক্ষমতা কাঠামোর প্রভাবশালী পদে অবস্থান করেছেন। মানে সরাসরি এটা আওয়ামী দুর্নীতি, সরকারি দুর্নীতি, এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়। এই প্রশ্ন, এই কঠিন প্রশ্নে আওয়ামী লীগ জর্জরিত হচ্ছে। যতই ওবায়দুল কাদের ইনিয়ে বিনিয়ে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করুক তার দল এবং সরকারকে, কোনো লাভ নেই। All the prime minister man, all the সরকারের ম্যান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য খুন হওয়ার পর তার ব্যাপারে চোরাচালানের সাথে সম্পৃক্ততার যে অভিযোগ এসেছে তা ছিল স্থানীয় মানুষের কাছে ওপেন সিক্রেট। চিন্তা করেছেন? আসলে সবগুলোই ওপেন সিক্রেট। এরকম ঘটনা অনেক আছে, সব ওপেন সিক্রেট। এই যে বললাম যে যত এমপি আছে, আওয়ামী লীগ নেতা আছে, দুই চারজন বাদে সবাই আনোয়ারুল আজিম আনার, ওপেন সিক্রেট, কিন্তু সামনে আসে না। একটা দুর্ঘটনা ঘটলে তারপরে সামনে আসে।
পুলিশ বাহিনীর বিভিন্ন শীর্ষ পদে কর্মরত থাকার সময় ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে বেনজির আহমেদের বিরুদ্ধে। এসব বিষয় নিয়ে লোকমুখে আলোচনা ছিল এবং আরও অনেক আগে থেকেই। বিএনপি জামাত এই বেনজিরের বিরুদ্ধে অনেক অভিযোগ করে আসছে। এই বেনজিরের বিরুদ্ধে জামাত আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে প্রতিবাদ করেছে তার বিভিন্ন বিতর্কিত বক্তব্য, অপকর্ম। এখন তো শুধু তার টাকা পয়সা, আর্থিক বা সম্পত্তির দুর্নীতির কথা আসছে, কিন্তু মানুষ যে মেরেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, এর বিচার বেনজিরের হতেই হবে। অন্যদিকে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধেও ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ ছিল দীর্ঘদিন থেকে। নিজের ক্ষমতার অপব্যবহার করে ভাইদের নানা সুবিধা দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে। এ নিয়ে কয়েক বছর আগে আন্তর্জাতিক একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদনও প্রচার হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন যে অপরাধ চক্রে জড়িত থাকার অভিযোগের বিষয়টি ওপেন সিক্রেট হওয়ার পরেও একজন ব্যক্তি কীভাবে বারবার সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পেয়েছেন, কেন পেয়েছেন? এটার ব্যাখ্যাটা আমি দিই। আনোয়ারুল আজিমের এই ঘটনা ওপেন সিক্রেট, সরকার জানতো, ওবায়দুল কাদের জানতো, তারপর কেন মনোনয়ন দিতে হয়েছে? এতটাই ভয়ঙ্কর লোক ছিল যে তার জায়গায় অন্য কাউকে মনোনয়ন দিলে, যাকে মনোনয়ন দিবে তাকে আনার সাহেব দুনিয়া থেকে বিদায় করে দিবে, যার ভয়ে প্রধানমন্ত্রীও আনারকে, ওবায়দুল কাদের আনারকে ভয় পেত যে কাকে দিব আর কাকে মেরে ফেলে, কি চোরাচালানের সাথে জড়িত, কি কি না কি হয়, থাক ও এমপি থাক, নিরিবিলি আর সাম্রাজ্য, মানে যেটাকে বলে করাপশন এম্পায়ার, দুর্নীতির সাম্রাজ্য, অপরাধের সাম্রাজ্য, ক্রিমিনাল এম্পায়ার, এগুলো অপারেট করুক। তো এই যে প্রশ্নগুলো আজিজ, বেনজির, এগুলোর কোনো উত্তর আওয়ামী লীগের কাছে নেই। এবং টিভির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, এসব ঘটনার দায় সরকারের রাজনৈতিক দল এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এড়াতে পারে না। মানে আমি তো বলি যে আসলে আনার, বেনজির, আজিজ, আওয়ামী লীগ সরকার একই কথা, কোনো পার্থক্য নাই। লা ফারকা বাইনাহুম, এর মধ্যে কোনো পার্থক্য নাই। তো এগুলো সব একই সূত্রে গাঁথা এবং একই মানদণ্ডে জনগণকে বিচার করতে হবে। আনারই আওয়ামী লীগ, বেনজিরই আওয়ামী লীগ, আজিজই আওয়ামী লীগ, এইভাবে আমাদেরকে পারসেপশন তৈরি করতে হবে। এখন সরকারের দায় অবশ্যই নিতে হবে, কারণ সরকারের দায় আছে। কারণ হচ্ছে যারা এই তিনটি ক্ষেত্রেই যে অপরাধের কারণে নৃশংস হত্যাকাণ্ড, বাকি দুজনের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের সার্বিক চিত্র, এগুলো কিন্তু একইভাবে এই তিনজন সম্পন্ন করেনি, বরং এই অপরাধগুলো, মানে এটা একটা কাঠামোগত বিষয়, রাষ্ট্র শক্তির কাঠামো ব্যবহার করে এই কাজ তারা করেছে। দুর্নীতি হোক, অবৈধ সম্পদের মালিকানা হোক, চোরাকারবারি হোক, স্বর্ণ পাচার হোক, পুরো প্রক্রিয়ার মধ্যে কিন্তু অংশীজন আরও অনেকেই ছিলেন, যোগসাজশকারী অনেকেই ছিলেন, সুরক্ষাকারী অনেকেই ছিলেন বলেন জানা ইফতিখারুজ্জামান বলেন, হ্যাঁ, সুরক্ষাকারী খোঁজ নিলে হয়তোবা ওবায়দুল কাদেরের হাতে যে কোটি কোটি টাকা দামের ঘড়ি, অথচ ওবায়দুল কাদেরের ওরকম কোনো ব্যবসা বাণিজ্য চাকরি কিছুই নাই, তো এত টাকা দামের ঘড়ি তিনি তো বলেছেন যে গিফট দিয়েছে। কে গিফট দিয়েছে? আনোয়ারুল আজিম? কারা গিফট দেবে একটু বলেন তো। খোঁজ নিলে ওই ওবায়দুল কাদেরদেরও সম্পৃক্ততা পাওয়া যেতে পারে, অ্যাটলিস্ট সুরক্ষাকারী হিসাবে। অতএব এই সরকার দায়ী, এই সরকারকে সামগ্রিকভাবে বিচারের মুখোমুখি করতে হবে। এই প্রশ্নগুলো খুব সহজভাবে এখন জাতির সামনে এসেছে, এড়ানোর কোনো সুযোগ নেই। অতএব দর্শক, এই ঘটনাগুলোর বিচার চাইতে গিয়ে আমরা যেন শুধু বেনজির, আজিজ, আনার নিয়ে ব্যস্ত না থাকি, আমরা কথা বলার সময় যেন সচেতন থাকি যে এগুলোই আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিচার চাই, এই সরকারের লোকজনের বিচার চাই, এরাই এর সাথে জড়িত। শুধু ব্যক্তির বিচার করলে হবে না, সামগ্রিকভাবে কাঠামোগতভাবে বিচার করতে হবে, কারা এর সাথে জড়িত ছিল, কারা প্রশ্রয় দিয়েছে, কারা সহযোগিতা করেছে, কারা নীরব থেকেছে, সবগুলো একদিন একদিন বিচারের আওতায় আনতেই হবে।